তালি মারো, তালি, খালি তালি মারো। ও কাউ যান না ভাই, ওই জায়গায় যান না, কাউ যাওয়া যাবে না। ও পয়সা দেবে, ওখানে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, জায়গায় থাকেন, থাকেন ভালো।
জেন্দা মানুষকে জাদুর মাধ্যমে কবর দিচ্ছে, দেখতে পাচ্ছেন বাস্তব।
খেলা ভালো লাগবে যাবে জায়গা তো ওদের খেলাগুলো ভালো লাগবে।
এই যে
ওদের ছিল যাওয়া যাবে না ভাই, খেলা দেখেন মত দেওয়া অনেক কষ্টের খেলা, অনেক কষ্টের খেলা।
সেন্সলেস করছে
যেগুলো খেলা দেড়শো টাকার টিকিট সংগ্রহ করে দেখতে পারে না, খেলাগুলো আজকে দেখানো হচ্ছে। ভালো ভালো কোথায় আছে কি আমি তোমার শুধু কবে খুশি
ছেলেটাকে, সে জেন্দা কবর দিল, দেখতে পাচ্ছেন কেমনে সম্ভব?
একটা কথা কি
আসলে আমি বাস্তবে দেখতেছি।
সবাইকে বলি কোনটা আপনি
দেখেন
তারপরে আর খেলা তারপর কথা হচ্ছে কি, আমরা সত্য কথা বলবো। সত্য কথা কি? কালো হাড়ি দিয়ে কালো মানে কথা উঠান আমি নিয়ে
ক্যামেরাটা ধরো তো, জেন্দা মানুষ কবর দিচ্ছে।
কাউকে একশো টাকা এখন ইনশাল্লাহ।
এ আপনারা কেউ চিল্লান না, বুঝতে পারবে না।
হাতের মুখগুলো একটু সাইডে দেন ভাই, ভাই একটু হাতের মুখগুলো সাইডে দেন।
আমি কয় টাকা কয় টাকা নিছে? কয় টাকা হইছে ভাই?
হ্যাঁ নাই করে।
জেদ করে আরো সে মাটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ছেলেটা আছে কবরে শোয়া, চিন্তা করছেন। এখানে দর্শকের মধ্যে একজন সে জিদ করে আরো মাটি দিচ্ছে। হ্যাঁ, তারপরেও তারা যারা কর্তৃপক্ষ তারা আরো মাটি দিতে বলতেছে। এখানে কিন্তু এই কবরে একটা ছেলে আছে ভিতরে, মাটি নিয়ে একটা ছেলে রাখছে। ফেলেন। খেলা তারা দেখাচ্ছে। প্রায় আধা ঘন্টার বেশি হইল এই ছেলেটাকে একটা গর্ত করে মাটির, সেই গর্তের মধ্যে রেখে ওপরে একটা কাঠ দিয়ে তার উপরে বালু দিচ্ছে, অনেক বালু। এখন দেখতে পাচ্ছেন সেই ছেলেটাকে জিন্দা উঠাবে, জিন্দা কবা হয়েছে, জিন্দা উঠাবে।
আমি উঠিয়া তারপর আমি আবার একটা এই দেখেন, দেখছেন মাটি ভাঙি করে দিচ্ছে। খালি দেখেন তো দেখি আড্ডা মাটি দিচ্ছে ছেলেটা। দেখছেন কোথায় মাটি যাচ্ছে বাবা, এটাই
আহারে কি অবস্থা! হ্যাঁ, জাদু, জাদুকার দেখতে পাচ্ছেন, জাদুকর।
ভালো করে কি কন
আহারে এ কি খেলা দেখলাম। এই সব সরে যাও, সরে যাও, এখান থেকে সরে যাও, সব সরে যাও।
একটা কথা কি সবাইকে কই, আমি কেন আমার মানুষ
জাদুকর, ছোট বড় জাদুকর।
না ভাই বলেন তো, যদি অভিযোগ জাদু করে আগে যদি বড় বড়।
দুটা পয়সার জন্য সামান্য কিছু স্বর্ণ। তোমার কোনো কষ্ট হয়েছে ওখানে? পছন্দ করেন। তুমি যে এই আধা ঘন্টার উপরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট তুমি মাটির নিচে একটা জ্যান্ত কর, জ্যান্ত মানুষকে জ্যান্ত কবর দিল, তো তোমার কোনো ওখানে খারাপ কোনো অনুভব হয়েছে?
আমি নিজে জানি না।
তুমি নিজে জানো না যে তুমি মাটির নিচে আসো, আবার মাটির নিচ থেকে তোমাকে
জানি না।
এটাও তো জানো না। তোমার নাম কি বাবা? তোমার বাড়ির বাসা কোথায়?
কুতুবে।
এই আমাদের পার্শ্ববর্তী এলাকায় কুতুব। আচ্ছা, তোমার কে কে আছে ফ্যামিলিতে?
বাবা আছে, মা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আছে, আমরা তিন ভাই এক বোন আছে সবাই।
আচ্ছা আচ্ছা,
ভাই কথা আছে কি, খেলা করিস করিলি না, কথা কি? আর যদি
মিনিট, এক মিনিট। এই যে তুমি এটা এটা তোমার পেশা বলা যায়, এটা তোমার পেশা, এটা তুমি এটাকে করে এবং উপার্জন করছো, হ্যাঁ, তুমি এটাই বেছে নেছো, তোমাকে ধন্যবাদ অসংখ্য। এখন আপনার কথা বলেন।
কথা আছে কি ভাইজান, সত্য কথা, মিথ্যা কথা নয়। আমাদের এই কথাটা শুনলে আমার মানে কাঁদে মন, আমার কাঁদে। কেন না এটা জানেন, এ মাটি থুয়ে বলতেছি, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমরা দুই ভাই। আমরা নিজে দুই ভাই, আমরা দুই ভাই সংসারটা চালাই। আমার বাবাও নাই, আমরা দুই ভাই আছি। ও করলে পরিচয় থাক। কথা আছে কি?